সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। র্যাব হেফাজতে মৃত্যুর অভিযোগ, লাশ দাফনে পরিবারের বাধা। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত দায়ী, অভিযোগ অলি আহমেদের। ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি, শিগগির মাঠে নামার চিন্তা। জনগণ ঐক্যবদ্ধ না হলে দেশকে বাঁচাতে পারব না, মন্তব্য অ্যানির। বিএনপি একটা জালিয়াত দল, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। র্যাব হেফাজতে মৃত্যুর অভিযোগ, লাশ দাফনে পরিবারের বাধা। কিশোরগঞ্জের ভৈরবে র্যাবের হাতে আটক সুরাইয়া খাতুন নামে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে মরদেহ ময়মনসিংহের নান্দাইলে আনলে দাফনে বাধা দেন নিহতের পরিবার ও গ্রামবাসী। পরে স্থানীয় চেয়ারম্যানের বিচারের আশ্বাসে মরদেহ দাফন করা হয়। শনিবার দুপুরে উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের বরুণাকান্দা গ্রামে গিয়ে দেখা যায়, সাদা রঙের একটি লাশবাহী অ্যাম্বুলেন্স নিহত সুরাইয়ার বাড়ি থেকে বের হচ্ছে। পাশেই নান্দাইল থানার পুলিশ পিকআপ। কবরের পাশে নিহতের স্বজনদের আহাজারি ও স্থানীয়দের ভিড়। পরিস্থিতি সামালের চেষ্টা করছেন নান্দাইল থানার ওসি আব্দুল মজিদ সহ অন্য সদস্যরা। ওই সময় শত শত নারী পুরুষ চিৎকার করে লাশ কবরে নামাতে বাধা দিচ্ছেন। নিহত স্বজনরা কান্নাকাটি করে বিচারের দাবি করে বিক্ষোভে ফেটে পড়ছে। ওসি আব্দুল মজিদ বলেন, ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের নান্দাইল চৌরাস্তা থেকে কর্তৃপক্ষের নির্দেশে লাশবাহী অ্যাম্বুলেন্সটি বুঝে নিয়ে আসা হয়। দুপুর দুইটার দিকে মরদেহ স্বজনদের কাছে তুলে দেওয়া হয়। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংসের জন্য ভারত দায়ী, অভিযোগ অলি আহমেদের। বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস এবং স্বৈরশাসন প্রতিষ্ঠার জন্য ভারত সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি অলি আহমেদ। তিনি বলেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি উনিশশো সাতচল্লিশ সালের পর উপমহাদেশ ত্যাগ করে। বিগত কয়েক বছরে ভারত সরকার বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনুরূপ দায়িত্ব নিয়েছে। ভারত সরকারের বর্তমান মনোভাবের পরিবর্তন না হলে উভয়ই ক্ষতিগ্রস্ত হবে, যা অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। আজ শনিবার দুপুরে রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অলি আহমেদ বীর বিক্রম এমন অভিযোগ করেন। অলি আহমেদ বলেন, আমি নিজে শুনেছি কয়েকদিন পূর্বে ভারতে কংগ্রেসের সভাপতি একটি সংবাদ সম্মেলন করে বলেছেন, আমরা পাকিস্তানকে দুই টুকরা করে তাদের দুর্বল করে দিয়েছি। তার এই বক্তব্যে সুস্পষ্ট বোঝা যায় বাংলাদেশের জনগণ তাদের বন্ধু নয়। আমরা জানি ভারত সরকার তাদের পূর্বাঞ্চলের নিরাপত্তার ব্যাপারে খুবই উদ্বিগ্ন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অন্য কোনো দেশের ব্যাপারে নাক গলাতে চাই না।
অন্য দেশের ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে চাই না। বিএনপির সাবেক এই নেতা বলেন, বর্তমান সরকার আমাদের দেশের সমুদ্র বন্দর, স্থলবন্দর এবং বিভিন্ন সড়ক ব্যবহারের অনুমতি দিয়েছে আপনাদের এবং অনেকগুলো অসম চুক্তি করেছে, যার ফলে bangladesh ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারপরও কেন ভারত সরকার bangladesh এর জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে তা বোধগম্য নয়। মেহেরবানি করে আমাদের মতো করে থাকতে দিন। ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি, শিগগিরই মাঠে নামার চিন্তা। নেতাকর্মীরা হতাশ, ক্ষোভ প্রশমিত করে আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চায় বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোট। এজন্য দফায় দফায় বৈঠক করছেন জোট নেতারা। এতে বিগত আন্দোলন নিয়ে মূল্যায়নের পাশাপাশি নতুন কর্মসূচির রোডম্যাপ নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। পরবর্তী আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছে দল ও জোটগুলো, তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি। বিএনপি নেতারা জানান, দলের হাইকমান্ড আবারও রাজপথের আন্দোলনে ফিরতে চান, এজন্য আবার আটঘাট বেঁধে মাঠে নামার প্রস্তুতিও শুরু করেছেন। সেজন্য একদিকে কৌশলগত কারণে ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে এসে মধ্যপন্থা অবলম্বনের ইঙ্গিত রয়েছে, আবার অন্য দেশগুলোর সঙ্গেও কৌশলগত সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আন্দোলন শুরু করার পরিকল্পনা থাকলেও একে একে ধীরে ধীরে রাজনৈতিক রূপ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে বলে বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান। তারা বলেন, দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি আর ক্ষমতাসীন দলের প্রতি জন অনাস্থা আগামীতে গণবিস্ফোরণ ঘটবে বলে তারা মনে করছেন। তাই বিএনপির রাজনৈতিক কৌশলের অংশ হিসাবে এসব ইস্যুতে জনগণকে আরো সচেতন করতে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করছে। এসব কর্মসূচি জোরালো করতে সমমনা দলগুলোকে পাশে টানতে চান তারা। এর অংশ হিসাবে বিএনপি নেতারা মিত্র দলগুলোর সঙ্গে মতবিনিময় এবং কর্মকৌশল নিয়ে আলোচনা করছেন। জনগণ ঐক্যবদ্ধ না হলে দেশকে বাঁচাতে পারব না মন্তব্য এনির। বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, লিফলেট বিতরণের মাধ্যমে আমরা জনগণকে বুঝিয়ে দেব উপজেলা নির্বাচন প্রহসন, কারচুপি ও দুর্নীতির। এ নির্বাচন ক্ষমতায় টিকে বসে থাকার জন্য এ নির্বাচন করে ক্ষমতায় থেকে তারা লুটপাট ছাড়া আর কিছু করবে না। লক্ষ লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করে দিয়েছে। দেশের অর্থনীতি এখন চরম পর্যায়ে পৌঁছেছে। সাধারণ মানুষের হাতে টাকা নাই, ব্যাংকে টাকা নাই। তারা bangladesh কে লুটপাটের দেশে পরিণত করেছে। সুতরাং সরকারের বিরুদ্ধে এখনো যদি জনগণ ঐক্যবদ্ধ না হয়, এ bangladesh কে বাঁচাতে পারবো না। শনিবার সকাল সাড়ে দশটার দিকে লক্ষ্মীপুরের উপজেলা নির্বাচনকে বর্জনের লিফলেট বিতরণকালে সংক্ষিপ্ত বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ নিয়ে লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক তার পুরাতন গোহাটা এলাকার বাসভবন থেকে লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করে। লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় এলাকা পর্যন্ত এই কার্যক্রম চালানোর কথা থাকলেও বাজার ব্রিজ এলাকায় পুলিশের বাধায় তা সম্ভব হয়নি।
বিএনপি একটা জালিয়াত দল, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। বিএনপি একটা জালিয়াত রাজনৈতিক দল বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। আজ শনিবার দুপুরে চট্টগ্রাম নগরের কাজীর দেউড়ির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ এই আলোচনা সভার আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন আওয়ামী লীগের নগর কমিটির সভাপতি মাহতাবুদ্দিন চৌধুরী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, আপনাদের মনে আছে গত বছর আটাশ অক্টোবর জো বাইডেনের ভুয়া উপদেষ্টাকে বিএনপি হাজির করেছিল। ভুয়া উপদেষ্টা যখন বিএনপি কার্যালয় তখন দেখি শুধু ইংরেজি বলে, পুলিশ যখন ধরে নিয়ে গেল তখন দেখি গড়গড় করে বাংলা বলে। হাসান মাহমুদ আরো বলেন, তার আগে বিএনপি কংগ্রেসম্যানদের সই জাল করেছিল। সেই সময় বলেছিল ভারতের অমিত শাহ ফোন করেছিলেন। অমিত শাহর অফিস থেকে বলা হলো তিনি কাউকে ফোন করেননি, যে আওয়াজ ছাড়া হয়েছিল সেটি অমিত শাহর নয়। দেশের উন্নয়ন অগ্রগতি দেখে বিএনপি ও তাদের দোসরদের মাথা খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যে দেখি জিএম কাদেরেরও মাথা খারাপ হয়ে যায়। যে কারণে ডিবিতে এসেছিলেন মামুনুল হক। হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও সদ্য কারামুক্ত মাওলানা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গিয়েছিলেন শনিবার বিকেলে। প্রায় আড়াই ঘন্টা তিনি মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ছিলেন। এরপর সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের দিকে তিনি ডিবির কার্যালয় থেকে বের হন। বের হয়ে মামুনুল হক বলেন, জব্দ মোবাইল ফেরত নিতে তিনি ডিবি কার্যালয়ে এসেছিলেন, তবে এ বিষয়ে ডিবির কর্মকর্তারা কোনো কথা বলেননি। শনিবার বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদের সঙ্গে সাক্ষাৎ করতে মামুনুল হক ডিবি কার্যালয়ে যান। ডিবি কার্যালয় থেকে বের হয়ে মামুনুল হক বলেন, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন মামলার আলামত হিসাবে মোবাইল ফোনটি জব্দ করা হয়েছিল। সেই মোবাইল ফোনটি নিতে আমি ডিবি কার্যালয়ে এসেছি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাকে ডিবি কর্মকর্তারা ডাকেননি এবং মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদও করেনি। মামলার আলামত হিসাবে জব্দ করা আমার মোবাইল ফোনটি নিতে এসেছিলাম। মোবাইল ফোনটি ফেরত পেয়েছেন কিনা জানতে চাইলে তিনি তার উত্তর না দিয়েই গাড়িতে উঠে যান। তাপপ্রবাহের সতর্কবার্তা প্রত্যাহার, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। বৃষ্টির প্রবণতা বাড়ায় প্রায় সারা দেশে চার দিন অস্বস্তিকর গরমের পরে কমতে শুরু করেছে তাপমাত্রা। শনিবার সকাল থেকেই দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে। আকাশ মেঘলা থাকায় নেই প্রখর রোদ। দেশে কমে এসেছে তাপপ্রবাহের বিস্তার। ঢাকার পশ্চিমাঞ্চল সহ খুলনা, রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাবে বলে আটচল্লিশ ঘন্টার যে সতর্কবার্তা দেওয়া হয়েছিল তা চব্বিশ ঘন্টা না পেরোতেই প্রত্যাহার করে নিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ ঘন্টার বৃষ্টির প্রবণতা বাড়বে। আগামী বাইশ বা তেইশ মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। পরবর্তীতে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এদিকে নরসিংদী, টাঙ্গাইল ও গাজীপুরে বজ্রপাতে সাতজন মারা গেছেন।
Bangladesh ব্যাংক কি কোনো নিষিদ্ধ পল্লী? প্রশ্ন গয়েশ্বরচন্দ্র রায়ের। Bangladesh ব্যাংকে কেন সাংবাদিকরা যেতে পারবেন না সে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তার প্রশ্ন, Bangladesh ব্যাংক কি কোনো নিষিদ্ধ পল্লী যে সাংবাদিকরা ঢুকতে পারবেন না? এখন সাংবাদিকদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা সেখানে ঢুকবেন কি ঢুকবেন না। শনিবার নয়াপল্টনের একটি রেস্তোরাঁয় জিয়া মঞ্চের ঢাকা বিভাগীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে গয়েশ্বরচন্দ্র রায় এ প্রশ্ন তোলেন। গয়েশ্বর রায় বলেন, আওয়ামিলিগ ক্ষমতায় এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে পাচার করছে, এজন্য সাংবাদিকেরা সেখানে ঢুকতে পারছেন না। তিনি বলেন, গণমাধ্যম কর্মীরা চাকরি হারানোর ভয়ে আছেন, তাই অনেক সত্য অপ্রকাশিত থাকছে। দেশের অর্থনীতি যে অবস্থায় দাঁড়িয়েছে কদিন পর মানুষ টের পাবে। কোষাগার খালি, ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছেন না, শিল্প কারখানা বন্ধ হতে বসেছে, চাকরির বাজারে হাহাকার। ভারতীয় পণ্য বর্জনের প্রসঙ্গ তুলে বিএনপির এই নেতা বলেন, ভারতের পণ্য বয়কটের কথা বলবো না, তবে আগে নিজেদের স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে ভারতের পণ্য ক্রয় করার আগে, কেননা তাদের পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপ নিষিদ্ধ করে দিয়েছে। পাশাপাশি দেশের জন্য ক্ষতিকর আওয়ামী লীগকেও বর্জন করতে হবে।